আমাদের মাননীয় সংসদ সদস্য SM Zahid ভাই, মানিকগঞ্জ ১, তো ওনারও ঠিক একই পরিকল্পনা। তো আমিও চাই তার সেই পরিকল্পনা, তার সেই মানুষকে নিয়ে কাজ করার যে মনোবাসনা, অংশীদার হিসাবে আমি কাজ করতে চাই দৌলতপুর উপজেলাবাসীর জন্য। ২১শে মে উপজেলা পরিষদ নির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী। আমার নির্বাচনী প্রতীক দোয়াত কলম। আমি শতভাগ আশাবাদী আমার উপজেলাবাসী তাদের ভালোবাসায় তারা আমার পাশে আছে এবং ২১ তারিখ নির্বাচনে আমার দোয়াত কলম প্রতীক বিজয় অর্জন করবে সফলতার সাথে। তো আমি চকমিরপুর ইউনিয়ন পরিষদের ৯ বছর অতিবাহিত হচ্ছে, আমি দৌলতপুর সদর ইউপি চেয়ারম্যান ছিলাম। তো আমি চেষ্টা করেছি ইউপি সদস্য হিসাবে আমার জনগণের পাশে থাকার জন্য। এখানেও ঠিক একই অঙ্গীকার নিয়েই আমার উপজেলাবাসীর আস্থা এবং বিশ্বাসকে অর্জন করেই আমি উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছি। দৌলতপুর উপজেলার পাশে, দৌলতপুর উপজেলার সর্বস্তরের জনগণের পাশে থাকা এবং আমার যে দৌলতপুর নদী চর অঞ্চল, যে নদী ভাঙনের শিকার, সেই নদী ভাঙন নিয়ে কাজ করা। আমাদের মাননীয় সংসদ সদস্য SM Zahid ভাই, মানিকগঞ্জ ১, তো ওনারও ঠিক একই পরিকল্পনা। তো আমিও চাই তার সেই পরিকল্পনা, তার সেই মানুষকে নিয়ে কাজ করার যে মনোবাসনা, অংশীদার হিসাবে আমি কাজ করতে চাই দৌলতপুর উপজেলাবাসীর জন্য। তো আমি বিশ্বাস করি দৌলতপুর উপজেলাবাসী আমার সাথে আছে এবং তারা সকলে ঐক্যবদ্ধ হয়েই আমার দৌলতপুর উপজেলাবাসী ২১ তারিখে নির্বাচনে দোয়াত কলম প্রতীকে ভোট প্রদান করেই বিপুল ভোটে দোয়াত কলম প্রতীককে বিজয় লাভ করবে।
এই যে মানুষের ভালোবাসা কামাইছেন, ২১ তারিখে আপনার সেই প্রিয় ভোটারদের উদ্দেশ্যে কি বলার আছে?
সরকার যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ২১ তারিখে নির্বাচন সম্পন্ন হোক। তো আমিও আমার ভোটারদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সকলেই ভোট কেন্দ্রে এসে ভোট প্রদান করবেন।
এবং যারা ষড়যন্ত্রকারী কুচক্রী মহল যারা আছে, তারা যদি কোনো প্রকারের নির্বাচনকে বিঘ্ন ঘটানোর চেষ্টা করে, তো আমি বিশ্বাস করি আমার দৌলতপুর উপজেলাবাসী তারা ঐক্যবদ্ধ, তারা ঐক্যবদ্ধ হয়েই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য সেই সকল কুচক্রী মহল ষড়যন্ত্র ঝুঁকিপূর্ণ কেন্দ্র তো আসলে থাকে। তো আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী বেশ কয়েকজন আছে, তো এর মধ্যে দুই একজন তো থাকেই যারা একটু পেশি শক্তি ব্যবহারের মাধ্যমে অতীতেও চেষ্টা করেছে, অতীতেও দুষ্কৃতির মাধ্যমে প্রভাব বিস্তার করে ভোটের যে অধিকার ভোটারদের, সেই অধিকার থেকে বঞ্চিত করে নির্বাচনকে বিনষ্ট করে তারা জনপ্রতিনিধি হিসাবে আজকে আমাদের মাঝে প্রতিষ্ঠিত, এরকমও প্রার্থী আমাদের মাঝে আছে। তো তাদের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ বলতে যেটা আমি মনে করি, সেখানেও ওই আমার সাধারণ ভোটারবৃন্দ যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তারাই তাদেরকে প্রতিহত করবে।
21 তারিখ সারাদিন,
21 তারিখ সারাদিন দশ কলম মার্কায় ভোট দিন।
আমি আসলে দৌলতপুর উপজেলাবাসীর প্রতি যে বার্তাটা আমি পৌঁছানোর চেষ্টা করেছি, সমাজ পরিবর্তনের বার্তা, যে এখনো সমাজে এমনও মানুষ রয়েছে যারা বিভিন্ন ভিন্ন কৌশলে আজকে জনপ্রতিনিধি পরিচয়ে সমাজে প্রতিষ্ঠিত। তো সেই সকল ব্যক্তিদেরকে চিহ্নিত করা, সেখানে অনেকেই আছে এরকম চিহ্নিত ব্যক্তি, তারা এই আগামী 21শে মে নির্বাচনকে নিয়েও অনেক প্রকারের ষড়যন্ত্র করার চেষ্টা চালাচ্ছে। তো আমার সাধারণ উপজেলা যে ভোটারবৃন্দ আছেন, উপজেলাবাসী আছেন, তাদের প্রতি আমি এই মেসেজটাই প্রদান করতে চাই, আপনারা এই চিহ্নিত ব্যক্তিদের দ্বারা কোনো প্রকারে আমাদের নির্বাচনকে কেন্দ্র করে পরিবেশ নষ্ট করার চেষ্টা করলে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আমি আমার এই উপজেলাবাসী এবং সাধারণ ভোটারদের পাশে যেভাবে ছিলাম সেভাবেই সবসময়।
ডাক দিয়েছে শফিক ভাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে শফিক ভাই, ঘরে থাকার সময় নাই, নিজের খায় শফিক ভাই, নিজের খায় শফিক ভাই,
আমি বিশ্বাস করি আমার দৌলতপুর উপজেলাবাসী সর্বস্তরের সাধারণ জনগণ তারা আমাকে আমার দোয়াত কলম প্রতীকে ভোট প্রদান করে বিপুল ভোটের ব্যবধানে তারা আমাকে নির্বাচিত করে এবং আমি উপর আল্লাহর রহমতে আমার জনগণের ভোটে নির্বাচিত হতে পারলে, আসলে আমার দৌলতপুরে যারা সাধারণ মানুষজন আছে, এখানে যতটুকু মাদকের প্রভাব পড়েছিল একটা সময়, তো সেটা ছিল একটা ভিন্ন পরিস্থিতির কারণে।
কমার্শিয়াল অফিস।
তো বর্তমান সময়ে আমি দৌলতপুর সদর ইউপি চেয়ারম্যান ছিলাম, অর্থাৎ দৌলতপুর সদর। তো আমি যেহেতু সদর থেকেই এই মাদকের বিরুদ্ধে অবস্থান নিয়েছি, মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী যারা ছিল তাদের বিরুদ্ধে প্রশাসনকে সাথে নিয়ে আমি এদেরকে বিলুপ্ত করার চেষ্টা করেছি এবং আমি ইনশাল্লাহ সফল। তো তারই ধারাবাহিকতায় আমার দৌলতপুরের বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন জায়গায় যে মাদকের কিছুটা প্রভাব বিস্তার হয়েছিল, তো সেটাও প্রশাসনের মাধ্যমে আমি চেষ্টা করব দৌলতপুরকে একটা মাদক মুক্ত দৌলতপুর এবং স্মার্ট দৌলতপুর গড়ে তোলার জন্য।
আরেকটা জিনিস আপনি বলছেন, বাংলাদেশ সরকারের প্রাইম মিনিস্টার হলে একজন নারী বান্ধব, নারী নিয়ে বেশি কাজ করে, সে নারীদের উন্নয়নের জন্য, নারীদের ডেভেলপ করার জন্য আপনার কি?
নারীদের জন্য সরকার যে বিষয়টা আমি ইউপি চেয়ারম্যান হিসাবে লক্ষ্য করেছি, আমাদের গর্ভবতী ভাতা প্রদান করা হয় মা বোনদের জন্য। তো এখানে প্রতি মাসে 30 জন করে গর্ভবতী ভাতা প্রদান করা হচ্ছে। হ্যাঁ, তার পাশাপাশি মহিলাদের জন্য আরো ভিজিডি প্রকল্প যেটা আছে, সেটা হচ্ছে ভিজিডি প্রদান করা হয় প্রতি মাসে 30 কেজি করে চাউল। সেটাও কিন্তু মহিলাদের, গৃহিণীদের জন্য বরাদ্দ, উপকারভোগী হিসাবে গৃহিণীরাই এখানে প্রাধান্য পায়। তো এই পরিপ্রেক্ষিতে সরকার যে উদ্যোগ নিয়েছে এই সার্বিক উন্নয়ন ঘটানো, সেক্ষেত্রে শিক্ষা ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, এমনকি বিভিন্ন প্রকার সরকারি অনুদানের উপকারভোগী, সেখানেও কিন্তু নারীরা এগিয়ে। তো আমারও চেষ্টা থাকবে আমার দৌলতপুরের যারা দুস্থ নারী আছে, দুস্থ মহিলারা যারা আছে, তাদের পুনর্বাসনের জন্য সরকারিভাবে কিছু কোনো পুনর্বাসনের জন্য ব্যবস্থা করা। আপনাদেরকে ধন্যবাদ। তো আমার জন্য সকলের কাছেই দোয়া এবং আশীর্বাদ, এবং 21 তারিখে আমার দোয়াত কলমের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন বিপুল ভোটের বিজয়ের মাধ্যমে দৌলতপুর উপজেলা চেয়ারম্যান।